আসসালামু আলাইকুম। আজকে আমাদের গদ্য অংশের একটি প্রবন্ধ নিয়ে আলোচনা করব, বাংলা প্রথম পত্রের আমার পথ প্রবন্ধ। আমাদের বাংলা প্রথম পত্রের গদ্য অংশের ভিতরে আমাদের দুইটা প্রবন্ধ আছে। একটা প্রবন্ধের নাম হচ্ছে আমার পথ, যেটা আমি আজকে আপনাদেরকে প্রেজেন্টেশন দেবো। কিন্তু আমাদের আমার ছবির পাশে আরেকজন দেখতে পাচ্ছেন, ছবির পাশে যে ডান পাশে আছে সেটা হচ্ছে আরেকটি ভাইয়ার ছবি দেওয়া, রবিন সরকার। তিনি আসলে ভিডিওটা তারই করার কথা ছিল, তিনি একটু অসুস্থ আর কি, সেজন্য আমার কি এই নিতে হচ্ছে, তারই কথা ছিল নেওয়ার কথা। যাই হোক, তো প্রবন্ধ হচ্ছে দুইটা, একটা কি মানব কল্যাণ, যেটাকে লিখেছেন আবুল ফজল, আর আমার পথ, এটা লিখেছেন কাজী নজরুল ইসলাম। চলো আজকে আমরা ইনফরমেশন তাড়াতাড়ি করে আমরা শুরু করে দিব। নেক্সট যাচ্ছে না কেন? আচ্ছা আমাদের, আচ্ছা ঠিক আছে, চলে আসছে। এখন গুরুত্বপূর্ণ তথ্য, এটা তোমরা করো কি, এটা একটা একটা স্ক্রিনশট নিও, সুন্দর করে একটি স্ক্রিনশট নিবা, এবং এটা তোমাদের তোমার নিজের দায়িত্ব, এটা তোমার নিজের অ্যাজ এ স্টুডেন্ট তোমার নিজের দায়িত্ব, এটা তোমাকে সুন্দর করে গোছায় পড়া, ঠিক আছে? এটা পড়তে গেলে আমার হয়তো ভিডিওটা বড় হবে, এজন্য তুমি নিজে নিজে, এমন না যে তুমি প্রবন্ধটা পড়ো নাই, কিছু বুঝবা না জানবা না, এমন না যে তোমার খাওয়াই দিতে হবে জিনিসটা, তুমি স্ক্রিনশট দাও এবং তুমি এটা বুঝে নিবা আশা করি। এবং আমরা এমসিকিউগুলা তোমাদেরকে দেখাবো। আমার পথে কাজী নজরুল ইসলাম লেখছে, তোমার কাজী নজরুল ইসলাম সম্পর্কে যদি না জানো পাঠ পরিচিত পড়ে নেবা, ঠিক আছে? কারণ এখান থেকেও এমসিকিউ আসে, যেমন বাংলাদেশের জাতীয় কবিকে সে পাঠ পরিচিত থেকে কিন্তু এসেছে কাজী নজরুল ইসলাম। হ্যাঁ, এটা ঢাকা বোর্ড চব্বিশ আছে, দেখছো চব্বিশে আসছে। এবার আমার পথ প্রবন্ধে স্পষ্ট কথা বলা প্রসঙ্গে নজরুল নিজেকে কার সঙ্গে তুলনা করেছেন? অভিশাপ রথের সারথি, অভিশাপ রথের সাথে তুলনা করেছেন, এটাও ঢাকা বোর্ডে এসেছেন বাইশে। আমার পথ প্রবন্ধে প্রাবন্ধিক কিভাবে নিজেকে কর্ণধার করে তুলেছেন? আত্মসত্য অর্জনের মাধ্যমে। আত্ম মানে নিজের সত্য অর্জনের মাধ্যমে নিজেকে চিনেছেন তিনি, নিজের সত্য। কাজী নজরুল ইসলাম প্রবন্ধে মেন জিনিস কি, সে সবসময় আমির প্রত্যাশা করেছে, আমির প্রত্যাশা করেছে। আমার পথ প্রবন্ধে কি ফুটে উঠেছে? সত্যের স্বরূপ। আসলে সত্য নিয়ে বলেছেন আমির, আমির সত্য, যে আমির যে একটা কথা, এটা একটা সত্যের স্বরূপ। আমার পথ প্রবন্ধে লোকের কর্ণধার কে? লোকের কর্ণধার কে? নিজে। আসলে প্রথমেই আমরা প্রবন্ধ যদি আমরা তোমরা যদি প্রবন্ধে বইতে পড়তে যাও, প্রথম লাইনটাই দেখবা, আমার কর্ণধার আমি, আমার কর্ণধার আমি, এই প্রথম লাইনে এটা লেখা আছে, আমার কর্ণধার আমি। এটা কে বলেছেন? কাজী নজরুল ইসলাম। তাহলে সে নিজে। কাজী নজরুল ইসলাম প্রবন্ধে প্রবন্ধ সাহিত্যের বৈশিষ্ট্য হলো সংস্কার চেতনা চেতনাজাত প্রতিবাদী মনস্ক, আত্ম অহমিকায় উজ্জ্বল। আত্মমহিকা আত্ম অহংকারে উজ্জ্বল কোনো কেউ কি হয় না? আসলে এটা এক আর দুই হবে, সংস্কার চেতনাজাত প্রতিবাদী মনস্ক, ঠিক আছে। সাত নম্বরে আছে দেশের যাত্রা, দেশের যারা শত্রু, দেশের যা কিছু মিথ্যা ভণ্ডামি মেকি তা দূর করতে কি প্রয়োজন? আগুনের সম্মার্জনা। আগুনের সম্মার্জনা, এখানে বলেছেন যে ঘষে মেজে সব কিছু দূর করতে হবে, ভণ্ডামি মেকি মিথ্যা, ঠিক আছে। এখানে মিথ্যা ভণ্ডামি মেকি, মেকি অর্থ মিথ্যা, ঠিক আছে। আসতে পারে যে মেকি অর্থ কি, তোমরা দাগিয়ে দেবা মিথ্যা, মেকি অর্থ কি? মিথ্যা।
আমার পথ প্রবন্ধে অনুসারে ভুল জেনেও তাকে ঠিক বলে চালিয়ে দেবার কপটতা কিংবা জেদকে নজরুল কি বলেছিল? ভণ্ডামি। নিজেকে চেনার উপায় কোনটি? আত্মসত্য উপলব্ধি করা। নিজেকে চেনার উপলব্ধি হচ্ছে আত্মসত্যি, মানে আত্ম বলতে নিজের যে সত্যকে, নিজেকে যদি না চিনো, বলেছেন আমার কর্ণধার আমি, এটার মানে হচ্ছে আমি আমার আত্মসত্যকে চিনি, আমি আমার নিজেকে উপলব্ধ করতে পারি, ঠিক আছে, নিজের সত্যকে চিনি। এরপর আমরা দশ নম্বরে কাজী নজরুল ইসলামের মতে কোনটি আমাদের নিষ্ক্রিয় করে ফেলে? পরাবলম্বন। পরাবলম্বন কি? অন্যের উপরে নির্ভরশীল। কাজী নজরুল ইসলামের সাহিত্যিক জীবনের সূচনা ঘটে কখন? বাঙালি পল পল্টনে থাকাকালীন। আসলে তিনি অনেক দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেছেন, ছোটবেলা থেকে তার বিচিত্রময় জীবন অনেক কষ্টে কাটে। তিনি পল্টনে লেটর দলে যোগ দিয়েছেন, তারপরে হচ্ছে বাঙালি পল্টনে থাকাকালীন, মানে বাঙালি পল্টনে যোগ দিয়েছেন হচ্ছে উনিশশো সতেরো সালে, ঠিক আছে। তখন বাঙালি পল্টনে থাকাকালীন তিনি সাহিত্যিক জীবনের সূচনা হয়। কাজী নজরুল ইসলাম কত বছর বয়সে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হন? তেতাল্লিশ বছর বয়সে দুরারোগ্য রোগ, এই তিনি এই মানে তেতাল্লিশ বছর বয়সে থেকে নির্বাক হয়ে যান, মানে আর কথা বলতে পারেননি কোনোদিন, তিনি কোনোদিন কথা বলতে পারেননি। আর এটা যদি সাল আসে যে কত সালে হয়েছে, তাহলে তোমরা দেবা উনিশশো বিয়াল্লিশ সাল। তেতাল্লিশ বছর উনি আঠারোশো নিরানব্বই সালে জন্মগ্রহণ করছে, তো এক মাইনাস করলে তেতাল্লিশ হয়, স্বাভাবিক, এটা তোমরা বুঝতে পারছো। কাজী নজরুল ইসলাম কত খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন? উনিশশো ছিয়াত্তর সালে, আর জন্ম তো আঠারোশো নিরানব্বই সালে জানো। নজরুলকে পথ দেখাবে কে? সত্য। এখানে কিছু আসলে সত্য মানে বুঝো তো, সত্যকে দেখাবে। আমার কর্ণধার আমি মানে কি? সত্য স্বরূপ একটা জিনিস। ধূমকেতু কি পত্রিকা? ধূমকেতু পত্রিকা কাজী নজরুল ইসলামের কোথায় মৃত্যুবরণ করেন? আমার কাজী নজরুল ইসলাম কোথায় মৃত্যুবরণ করেন? ঢাকায় মৃত্যুবরণ করেন, এবং তার যে মানে কবর সেটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেওয়া হয়েছে, তোমরা সেটা জানো। আমার পথ কোন জাতীয় সাহিত্যকর্ম? অভিবাসন। ধূমকেতুর সর্বপ্রথম চাওয়া কোনটি? ভারতের পূর্ব পূর্ণ স্বাধীনতা। কাজী নজরুল ইসলামের শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ কোনটি? অগ্নিবীণা। এটা থেকে আর কি আমাদের যদি আসে অগ্নিবীণা থেকে কিন্তু বিদ্রোহী কবিতা মনে হয়, ওইটা ওইটা সম্বন্ধে ওইটা, হ্যাঁ। হিন্দু পুরাণ মতে দেব দেবদেবের সংখ্যা কত? তেত্রিশ কোটি। কত? তেত্রিশ কোটি। সারথি শব্দের অর্থ কি? সারথি শব্দের অর্থ হচ্ছে সাথী বা সাথী। কোনটি কাজী নজরুল ইসলামের প্রণীত রচনা? রিক্তের বেদন। রথ শব্দের আবিধানিক অর্থ কি? বাহন। আত্মনির্ভরতা, আত্মনির্ভরশীলতা আসে আত্মাকে চেনার মাধ্যমে, এবং এখানে আছে সত্যকে চেনার মাধ্যমে, মিথ্যার পথ বিনাশের মাধ্যমে, তিনটাই হবে। লেখকের প্রাণের ধর্মের নাম কি? মানব ধর্ম। মানুষের যে মনুষ্যদের ধর্ম আছে সেটা, ঠিক আছে। কাজী নজরুল ইসলাম বাংলা কত সনে জন্মগ্রহণ করেন? তেরোশো ছয় বঙ্গাব্দে।
কাজী নজরুল ইসলাম কত খ্রিস্টাব্দে সেনাবাহিনীর বাঙালির পল্টনে যোগদান করেন? এটা উনিশশো সতেরো সালে। আমি মনে হয় তোমাদেরকে এর আগে বলেছিলাম যে উনিশশো সতেরো সালে। কাজী নজরুল ইসলামের পিতার নাম কি? কাজী ফকির আহমদ আহমেদ, কাজী ফকির আহমেদ। কাজী নজরুল ইসলাম পশ্চিমবঙ্গের কোন জেলায় জন্মগ্রহণ করেন? বর্ধমান, বর্ধমান জেলায়। কাজী নজরুল ইসলাম কত খ্রিস্টাব্দে সেনাবাহিনীতে যোগদান করেন? উনিশশো সতেরো সালে। ওই পল্টন ময়দানে যে যোগদান করে, বাঙালি পল্টন ময়দানে একই সেম, এটা সেনাবাহিনী, ওইটাই সেনাবাহিনী আর কি। কত বছর বয়সে কাজী নজরুল ইসলাম বাকশক্তি হারান? এটা তেতাল্লিশ বছর হবে, এটা আবার আসছে আর কি, তেতাল্লিশ বছর বয়স, উনিশশো বিয়াল্লিশ সালে। কাজী নজরুল ইসলামের প্রবন্ধ গ্রন্থ কোনটি? যুগবাণী তার একটি প্রবন্ধ গ্রন্থ। এখানে আছে শিউলিমালা, শিউলিমালা এটা তার গল্পগ্রন্থ, কুহেলিকা, কুহেলিকা হচ্ছে তোমার উপন্যাস। রাজবন্দীদের জবানবন্দি কাজী নজরুল ইসলামের কি ধরনের রচনা? প্রবন্ধ গ্রন্থ, ঠিক আছে। আমার পথ প্রবন্ধের প্রাবন্ধিকের মতে খুব বেশি বিনয় দেখাতে গেলে কি হয়? নিজের সত্যকে অস্বীকার করা হয়। আসলে বেশি বিনয় দেখাতে গেলে মানুষ একটা জিনিস সত্য জানি আমরা ঠাট্টা করি, মজা করি, মানে বিনয় করি আর কি। বিনয় মানে কি? বিনয় মানে মজা করা, ঠাট্টা করা বা হাসকার করে ছোট ছোট মিথ্যা কথা বলা। এই নিজের ছোট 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 মিথ্যা কথা বলতে কি সত্যকে অস্বীকার করে ফেলাই আমরা নিজের অজান্তে বা নিজের জানতে, ঠিক আছে। আমার পথ প্রবন্ধের প্রাবন্ধিকের মতে মানুষ অনেক সময় সত্যকে অস্বীকার করে ফেলে কেন? বিনয় দেখাতে গিয়ে। সেম এটার সাথে এটা সামঞ্জস্যপূর্ণ। আমার পথ প্রবন্ধের বর্ণিত কাজী নজরুল ইসলামের মতে মহাত্মা গান্ধী আমাদের কি শিখিয়েছিলেন? স্বাবলম্বন। মহাত্মা গান্ধী আমাদেরকে স্বাবলম্বন হতে শিখিয়েছিলেন, শিখিয়েছিলেন শিখাচ্ছিলেন, কিন্তু মানুষ কি করছে তখন তার পরাবলম্বন হয়ে গেছে, মানে তার উপরে তারা আমি তারা বলছে যে গান্ধীজি আছেন, কিন্তু অর্থাৎ কাজী নজরুল ইসলাম বলেছেন যে বলতে হবে যে আমি আছি, তারা আমি আছি না বলে বলতেছেন যে গান্ধীজি আছেন। বিষয়টা পরাবলম্বন হয়ে গেল, মানে অন্যের উপরে নির্ভরশীল হয়ে গেছে, নির্ভরশীল হয়ে গেছে কি মহাত্মা গান্ধীর উপরে নির্ভরশীল করছে। এবার আমরা সাতত্রিশ নম্বর দেখতে পাচ্ছি, আমার পথ প্রবন্ধে বর্ণিত সত্য অন্তরে ধারণ করলে একজন মানুষ কি হবে? সঠিক পথ পাবে। অন্তরে ধারণ করলে এটা সঠিক পথ পাবে, এটা নিয়ে আলোচনা করা তোমরা তো এমনিতেই বুঝছো। কাজী নজরুল ইসলামের মতে কোনটিকে অহংকার বা স্পর্ধা বললে ভুল হবে? স্পষ্ট কথা। আর কি স্পষ্ট কথা বললে যে অহংকার, স্পর্ধা বললে ভুল হবে, এবং মানে স্পষ্ট কথা। কাজী নজরুল ইসলামের মতে কোনটিকে অহংকার বা স্পর্ধা বললে ভুল হবে? স্পষ্ট কথা বললে ভুল হবে, কারণ মানে অহংকার স্পষ্ট কথা মানে স্পষ্ট কথার মধ্যেই তিনি বলেছেন যে অহংকার থাকে, ঠিক আছে, এটা আর কি অহংকার থাকে। লেখক বিপথ বলতে বুঝিয়েছেন অহংকারের পথ, মিথ্যার পথ, আর সত্যের বিরোধী পথ।
লেখক বিপদ বলতে বুঝিয়েছেন মিথ্যার পথ আর সত্যের বিরোধী পথ। এটা হচ্ছে তোমার লেখক যেটা বলছে সেটাই, এখানে আর কিছু বলার নাই। মিথ্যার পথ বলছেন, সত্যের বিরোধী পথ বলছেন, এই জন্য গ। নজরুল, আমাদের এখানে বহু নির্বাচনী আসছে, বহু নির্বাচনী না আর কি সৃজনশীল আকারে। নজরুল স্যার কয়েকজন শিক্ষার্থীকে প্রাইভেট পড়ান। বিষয়টা কিন্তু ভালো করে বোঝো, হ্যাঁ, উদ্দীপক তোমরা সবসময় মানে মানে জিনিসটা বুঝবা যে কাকে কি বলেছে এবং কোন প্রসঙ্গে বলছে, এটা তোমার লক্ষ্য যদি রাখো না রাখো তাহলে কিন্তু আবার দেখবা যে উদ্দীপক আবারও পড়তে হইতেছে, আবারও পড়তে হইতেছে, বুঝতেছো না, আবারও পড়তেছে, সময় তুমি খাই ফেলবা এইভাবে। নজরুল স্যার কয়েকজন শিক্ষার্থীকে প্রাইভেট পড়ান, এটা এটা বাদ মনে করো প্রাইভেট পড়া, এটা কোনো মানে বোঝার কিছু নাই। শিক্ষার্থীদের ধারণা পরীক্ষায় তিনি ওনাদেরকে বিশেষ সহযোগিতা করবেন। যারা নজরুল স্যারের ওপর নির্ভর করে পরীক্ষা হয়ে মানে হলে গিয়েছিল তারা সবাই অকৃতকার্য হলো। এর মানে বুঝতে পারছো কিসের জন্য, মানে তারা প্রাইভেট পড়ে তারা শিখতে যাবে এরকম কোনো বিষয় না যে স্যার ভালো পড়ায়, স্যার তো ভালো পড়ায়, আমি তো এ প্লাস পেয়ে যাবো, এই জিনিসটা মানে বিশ্বাস করছে, মানে বিশ্বাস করছে, পড়ালেখা করে নাই, যে স্যার তো ভালো পড়ায় শিখাই দিবে পরীক্ষার আগে, সমস্যা নাই, পরীক্ষা ভালো করবো, নিজে পড়ে নাই, এজন্য কি হয়েছে পরাবলম্বন হয়ে গেছে গা, অন্যের উপর নির্ভরশীল, অন্যের উপর নির্ভরশীল মানে স্যারের উপর নির্ভরশীল করছে, এই জন্য অকৃতকার্য হয়েছে, আর কি আর কি ফেল করছে, বিষয়টা এরকম। তাহলে মানে উদ্দীপকের কাজ নজরুল স্যার আমার পথ প্রবন্ধের কার কথা মনে করিয়ে দেয়? গান্ধীজি। এই যে গান্ধীজির উপরে গান্ধীজি বলছে যে মানে গান্ধীজির উপরে পরাবলম্বন হয়ে গেছে মানুষ, মানে গান্ধীজি বলতে বলছে মানে কাজী নজরুল ইসলাম বলতে বলছে যে আমি আছি না বলে তারা বলতেছে যে গান্ধীজি আছেন, এই কথাটা বলছেন কি গান্ধীর উপর নির্ভরশীল হয়েছিল। উদ্দীপকের শিক্ষার্থীর মধ্যে আমার পথ প্রবন্ধের কোন দিকটি লক্ষণীয়? পরাবলম্বন, মানে ওই অপর অন্যের উপরে নির্ভরশীল যেটা সেটাই। আমার পথ প্রবন্ধে প্রাবন্ধিক কোন পথকে বিপথ বিপথ বলেছেন? এখানে দ না থ হবে, বিপথ বলেছেন, সত্যের বিরোধী পথ। বাংলা সাহিত্যে কাজী নজরুল ইসলামের উপাধি কি? বিদ্রোহ, বিদ্রোহী, ঠিক আছে, এখানে আসে না, উপাধি হচ্ছে বিদ্রোহী। আচ্ছা বিদ্রোহী শুনে রাখো, বিদ্রোহী, ঠিক আছে। আর এটা সৃজনশীল আছে, সৃজনশীল তোমরা জুম করে দেখাচ্ছি, এটা তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, তোমরা এটা পড়ে নিও, ঠিক আছে। আর তোমাদের আমি জ্ঞানমূলকটা একটু পড়ে শোনাই দেই, কি বলো, তাহলে তোমাদের ভালো হয়, তাই না? আমার পথ প্রবন্ধে স্পষ্ট কথা বলা প্রসঙ্গে নজরুল নিজেকে কার সঙ্গে তুলনা করেছেন? অভিশাপ রথের সারথি আমরা এমসিকিউতে পেয়েছিলাম। আমার পথ প্রবন্ধে লেখক কাকে সালাম জানিয়েছেন? সত্যকে সালাম জানিয়েছেন, তাই না? এটাও তোমরা জানো আশা করি যারা, কারণ এটা অনেক আগের, মানে এটা একটা অনেক কমন জিনিস, যারা প্রবন্ধ পড়ছে কমন জিনিস এটা। আমার পথ প্রবন্ধে আমার পথ আমাকে কি দেখাবে? আমার পথ আমাকে দেখাবে সত্য, সত্য দেখাবে আমাকে, আমার সত্য দেখাবে, নিজের সত্য মানে আত্মসত্য।
আমার পথ প্রবন্ধটি কোন প্রবন্ধ গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? রুদ্রমঙ্গল গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। কত সালে কাজী নজরুল ইসলাম বাঙালি পল্টনে, এটা বলেছিলাম আমি উনিশশো সতেরো সালে, দেখেছো। এটা এমসিকিউ আর হচ্ছে ক জ্ঞানমূলক প্রশ্ন, প্রায় মানে সেম সেম একই জিনিসটা। কাজী নজরুল ইসলাম কত বছর বয়সে দুরারোগ্য, এটাও এটাও তোমরা জানো, এটাও জানো, এটাও তোমরা জানো, তেতাল্লিশ বছর বয়সে উনিশশো বিয়াল্লিশ সালে, ঠিক আছে। নির্বাক হন মানে হচ্ছে দুরারোগ্য রোগে ব্যথিত হন, মানে নির্বাক হন, কথা হারিয়ে ফেলেন। সাত নম্বরে দেখতে পাচ্ছি কাজী নজরুল ইসলামের মতে কাদের পক্ষে কেবল অসাধ্য সাধন করা সম্ভব? কাজী নজরুল ইসলামের মতে যারা নিজের সত্যকে বড় মনে করে, একটা don't care ভাব আনে, তাদের পক্ষে কেবল অসাধ্য সাধন করা সম্ভব। সবচেয়ে বড় ধর্ম কি? সবচেয়ে বড় ধর্ম হলো মানব ধর্ম, মানে মনুষ্য ধর্ম যেটা আছে মানব ধর্ম, ঠিক আছে, মানব ধর্ম। কুহেলিকা কোন ধরনের রচনা? আসলে এটা হচ্ছে উপন্যাস। তার উপন্যাস কুহেলিকা, বাঁধনহারা, মৃত্যুখোদা, এই তিনটাই উপন্যাস, আর এর বাইরে তোমার প্রশ্ন আসবে না। কুহেলিকা, মৃত্যুখোদা, এগুলো হচ্ছে উপন্যাস, ঠিক আছে, বাঁধনহারা, তিনটা। কাজী নজরুল ইসলামের উপাধি কি? কাজী নজরুল ইসলামের উপাধি বিদ্রোহী কবি, যেটা আমরা এমসিকিউতে মানে মিস্টেক ছিল, এখানে উত্তরটা আসে নাই, এটাই সেটার উত্তর, ঠিক আছে, বিদ্রোহী কবি, যেটা আমি বলে দিয়েছিলাম। আগুনের ঝান্ডা শব্দটির অর্থ কি? আগুনের ঝান্ডা হচ্ছে অগ্নি পতাকা। ঝান্ডা এটা হিন্দি শব্দ, তোমরা জানো, ঝান্ডা, ঝান্ডা বলে না, ঝান্ডা, সান্ডা না কিন্তু, আবার সান্ডার স্যুপ খাওয়াই দেবো নাহলে, সান্ডা না, ঝান্ডা, ঝান্ডা মানে কি পতাকা, এটা হিন্দি শব্দ, ঝান্ডা পতাকা। আর আগুনের ঝান্ডা মানে অগ্নি, অগ্নি মানে আগুন, পতাকা, ঠিক আছে। বাঁধনহারা নজরুলের কি জাতীয়? এটা উপন্যাস বলে দিয়েছিলাম আমি। ধূমকেতু আগুন কোন দিন নিভে যাবে, যেদিন ভুল বুঝতে পেরে প্রাণ খুলে তা মেনে নিবে, সেদিন ধূমকেতুর আগুন কি হবে? নিভে যাবে, প্রাণ খুলে স্বীকার করবে মিথ্যা। কাজী নজরুল ইসলাম কিন্তু একটা কথা বলেছেন যে ভুলের মধ্যে দিয়ে গিয়ে কিন্তু সত্যকে পাওয়া যায়। কে মিথ্যাকে ভয় করে? যার মনে মিথ্যা সেই মিথ্যাকে ভয় করে। আমরা কবে স্বাধীন হতে পারবো বলে প্রাবন্ধিক মনে করেন? যেদিন আমরা আত্মনির্ভরশীল, মানে নিজের উপরে ভরসা করতে পারবো, সেদিনই আমরা স্বাধীন হব। আসলে আমরা নিজের উপর কি ভরসা না, নিজের উপরে আমরা কেউই ভরসা না, ওই যে সকলের উপরে ভরসা করি আমরা। কার আর কাউকে চিনতে বাকি থাকে না, নিজে যে নিজেকে চিনে তার আর কাউকে চিনতে বাকি থাকে না। নিজেকে চিনলে আসলে নিজেকে গুটিয়ে নিতে হয় একটা পথে, যাতে বিপথে না যেতে পারি, ঠিক আছে। সমাজের যে ব্যবস্থা, বিপদে এমনিতে চলে যেতে পারি, এই জন্য নিজেকে গুটিয়ে নিয়ে একটা সরল সোজা পথে আমার যেতে হবে, ঠিক আছে, নৈতিক অনুযায়ী, আবার অনৈতিক অনুযায়ী না। আত্মাকে চিনলে কি আসে? আত্মাকে চিনলে কি আসে? আত্মনির্ভরতা। আত্মাকে চিনলে মানে, আত্মাকে চিনলে মানে কি? নিজেকে, নিজেকে নিজেকে চিনলে কি আসবে? আত্মনির্ভরতা। কাজী নজরুল ইসলাম কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে পঁচিশে মে। আসলে এখানে পঁচিশে মে তার জন্ম নিয়ে একটা দ্বন্দ্ব আছে কিন্তু, চব্বিশে মে পঁচিশে মে, ঠিক আছে। তুমি বইতে না, বইতে চব্বিশে মে দেওয়া আছে, তুমি চব্বিশে মে দিবা, ঠিক আছে। পঁচিশে মে দিলেও স্যাররা কাটবে না, কিন্তু বইতে চব্বিশে মে দেওয়া আছে, তুমি চব্বিশে মে দিবা, ঠিক আছে। কাজী নজরুল ইসলাম কত কোন জেলায় জন্মগ্রহণ করেন? কাজী নজরুল ইসলাম বর্ধমান জেলায় জন্মগ্রহণ করেন। কাজী নজরুল ইসলামের গ্রামের নাম কি? চরুলিয়া।
কাজী নজরুল ইসলাম কত সালে মৃত্যুবরণ করেন? উনিশশো ছিয়াত্তর সালে উনত্রিশ আগস্ট মৃত্যুবরণ করেন। আত্মাকে চেনার সহজ উপায় কি? আত্মাকে চেনার সহজ উপায় হলো নিজেকে চেনা। নিজেকে চেনে নিজের আত্মাকে চেনা সহজ না। স্বাবলম্বন বা নিজের উপর বিশ্বাস করতে কে শেখাচ্ছিলেন? মহাত্মা গান্ধীজি। নিজের উপর বিশ্বাস করতে শেখাচ্ছিলেন, কিন্তু তারা কি করলো? তারই তার উপরে বিশ্বাস করা শুরু করলো। ওই যে উদ্দীপক লিখছিলাম আমরা, স্যাররা মানে স্যারও ভালো স্যার, ভালো পড়ায়, স্টুডেন্ট ভাবছে যে ভালো স্যার তাহলে তো এ প্লাস পাবো, স্যারের উপর ভরসা করছে, অকৃতকার্য হয়ে গেছে গা, মানে ফেল। আমি আছি এ কথা না বলে আমরা কি বলতে লাগলাম? গান্ধীজি আছেন। এই যেটা আমরা তোমার বারবার বলতেছি যে আমি আছি, তখনকার মানুষ আমি আছি না বলে কি বললো? গান্ধীজি আছেন। পরনির্ভরশীলতা, পরাবলম্বন, এটাই কি তোমরা বুঝতেছো না? সৃজনশীল আসে টাপাটাপ দিয়ে দিবা, সৃজনশীল আসলেই দিয়ে দিবা, এই বিষয়টা এটাই নিয়ে আসবে তোমার গতে বা ঘতে হান্ড্রেড পার্সেন্ট এটা পাবা। কারা অসাধ্য সাধন করতে পারবে? যাদের তথাকথিত বা নিজের সত্যকে বড় মনে করার দম্ভ আছে তারাই অসাধ্য সাধন করতে পারবে। দেশের শত্রুকে দূর করতে কি প্রয়োজন? দেশের শত্রুকে দূর করতে আগুনের সম্মার্জনা প্রয়োজন। সম্মার্জনা, ঘষে মেজে আগুনের সম্মার্জনা, শত্রুকে দূর করতে হবে, ঠিক আছে, ধ্বংস করতে হবে। লেখক কখনো কাকে প্রশ্রয় দেবেন না? কখন কাকে? কখনো কাকে প্রশ্রয় দেবেন না? লেখক কখনো মিথ্যা বা ভণ্ডামিকে প্রশ্রয় দিবেন না। হুম লেখক কিসের থেকে সম্পূর্ণ মুক্ত? লেখক দাসত্ব থেকে সম্পূর্ণ মুক্ত। মিথ্যা বিনয়ের চেয়ে কোনটি অনেক অনেক ভালো? এখানে কিন্তু অনেক অনেক, আবার যিনি বলেন না কোনটি অনেক ভালো, অনেক অনেক দুইবারে লেখা লিখতে হবে, ঠিক আছে। বইতে যদিও হাইফেন নাই, এখানে হাইফেন ইউজ করছে। অনেক অনেক ভালো অহংকারের পৌরুষ। মিথ্যার বিনয়ের চেয়ে অনেক অনেক ভালো কি অহংকারের পৌরুষ, মানে আমি যে মিথ্যা বলবো না, আমি একটা পারি, এটা আমার অহংকার, আমি একটা গর্ব করব। মানুষের সমস্যা আছে না, কোনো সমস্যা আছে না, আমি এই জিনিসটা পারি, আমি বলতেছি, এটা আমি অহংকার করতেছি, ঠিক আছে অহংকার তাও ভালো, কিন্তু মিথ্যা বলার চেয়ে কি ভালো, এই জিনিসটা বুঝাইছে। কে কখনো অন্য ধর্মকে ঘৃণা করতে পারে না? যার নিজের ধর্মে বিশ্বাস আছে সে অন্য ধর্মকে কি বলছে, কে কখনো অন্য ধর্মকে ঘৃণা করতে পারে না? যার নিজের ধর্মে বিশ্বাস আছে বা নিজের ধর্মে সত্য চিনেছে, মানে সে অন্য ধর্মকে ঘৃণা করতে পারে না, এভাবে লিখবা, ঠিক আছে। এনে লেখা আছে এমনি ভেজাল। ইয়া তোমার প্রশ্ন যা বলবে সেটা শুধু উত্তরটা বলবা আর প্রশ্নের একটু বলে দেবা, ঠিক, তোমার উত্তরটা শেষ। লেখক কি লক্ষ্য করে পথে বের হন? আসলে লক্ষ্য, এই যে তোমাদের একটা জিনিস বলে দেয় আমি ছোট্ট করে, লক্ষ্য জফলা আছে আর একটা আছে লক্ষ্য জফলা নাই। যেটা জফলা নাই সেটা হলো লক্ষ্য, মানে হচ্ছে যদি বলে বোর্ডে লক্ষ্য করো তখন হবে জফলা হবে না, লক্ষ্য মানে খেয়াল করো, খেয়াল করো, মনোযোগ দেওয়া, ঠিক আছে। আর লক্ষ্য মানে উদ্দেশ্য, এটা ভবিষ্যতে ফিউচারে কিছু বোঝায়। দেশের পক্ষে যা মঙ্গলকর বা সত্য তাই লক্ষ্য করে লেখক পথে বের হয়েছেন, মানে ভবিষ্যৎ, ঠিক আছে, এটাও কিন্তু ভবিষ্যৎ, মঙ্গলের পক্ষে, মঙ্গলকর, দেশের পক্ষে, মানে পরবর্তীতে ঘটবে এমন কিছু। কোনটি লেখককে বিপথে নিয়ে যেতে পারবে না? রাজভয় লোকভয় লেখককে বিপথে, অর্থাৎ কাজী নজরুল ইসলামকে রাজভয় লোকভয় বিপথে নিয়ে যেতে পারবেন না। কাকে ভয় দেখিয়ে পদানত করা যায় না? নিজেকে, যে নিজেকে চেনে তাকে ভয় দেখিয়ে পদানত করা যায় না।
তুমি যদি নিজেকে চেনো, আসলে তোমার মনে করো পরীক্ষায় তুমি জানো যে একজনে বলতেছে, একটা ছাত্র বলতেছে যে ভাই এটা পারি না, এটা অনেক কঠিন, এটা পরীক্ষা আসবে পারবি না, তুমি কিন্তু জানো তোমার নিজের একটা ভরসা আছে, নিজেকে তুমি জানো, জাস্টিফাই করতে পারো যে না এটা তো আমি পারি, ও এরকম বলতেছে কেন? তুমি যদি ওর কথা শুই না, না এটা অনেক কঠিন আমি পারবো না, আত্ম মানে নিজের উপরে যে ভরসা না রাখো তাহলে তুমি আসলেই পারবা না। মনের ভিতরে যদি ভয় থাকে তাহলে তুমি কি জিনিসটা পারবা না। কোনটি মানুষকে ক্রমেই ছোট করে ফেলে? অতিরিক্ত বিনয় মানুষকে ক্রমেই ছোট করে ফেলে। তুমি বিনয় করতে যায় অনেক মিথ্যা কথা বলবা, তুমি আসলেই বিনয় করতে গেলে অনেক মিথ্যা কথা বলবা, আর নিজেকে নিজেই ছোট করে ফেলতেছো, ক্রমশই যে ছোট করে ফেলতেছো নিজেও বুঝবা না। আর পঁয়ত্রিশ নম্বর আমাদের মনে হয় আর তিনটা আছে, আটত্রিশ নম্বর পর্যন্ত। কিসের চেয়ে অহংকারের পৌরুষ অনেক ভালো? মিথ্যা বিনয়ের চেয়ে, মানে মিথ্যা বিনয়ের চেয়ে অহংকার করবো আমি, মানুষকে বলবো যে আমি এটা পারি ওটা পারি, পৌরুষ অনেক ভালো, এটাই আর কি। এখানে আছে স্পষ্ট কথা বলায় একটা কিসের ভাব থাকে, একটা স্পষ্ট কথা বলার একটা অভিনয় ভাব থাকে বা don't care, ঠিক আছে, ওইটা এখানে দেয় নাই, বলবা যে অভিনয় ভাব থাকে, এটাই বলবা। নিজের শক্তির উপর অটুট বিশ্বাস কিভাবে আসে? নিজেকে চিনলেই তো নিজের উপর বিশ্বাস আসবে না, তাই না? নিজেকে যদি না চিনো অটুট বিশ্বাস কিভাবে আসবে, সেটা এখানে বলছে নিজেকে চিনলেই নিজের শক্তির উপর অটুট বিশ্বাস আসবে। মানুষের মধ্যে কখন সহনশীলতা বাড়ে? সম্প্রতির বন্ধন শক্তিশালী হলে। সম্প্রতি মানে হচ্ছে পারস্পরিক সম্পর্ক, সৌহার্দ্যপূর্ণ আচরণের সাথে যদি আমরা সম্পর্ক শক্তিশালী করি, বন্ধন, ঐক্যবদ্ধ, ইউনিটি স্ট্রেংথ, বুঝতেছো? ইউনিটি স্ট্রেংথ একটা প্রবাদ আছে না, ঠিক আছে। মানুষ কখন কখন সহনশীলতা বাড়ে? সহনশীলতা বলতে কি ধৈর্য ক্ষমতা, ইন্ডুরেন্স, ঠিক আছে। সম্প্রতি বন্ধন শক্তিশালী তো হলে হবে, ঠিক আছে। এখানে অনুধাবনমূলক কিছু আছে, আমি তোমাদেরকে বড় করে দিচ্ছি, এটা স্ক্রিনশট মারতে পারো, স্ক্রিনশট মারে তোমরা এটা গাইড থেকে যেখান থেকে পারো, টেস্ট পেপার তোমরা কালেকশন করে অনলাইন যেখান থেকে পারো এইগুলা পড়বা। আশা করি তোমরা কমন পারবা, একটা ভালো ফলাফল পাবা, তোমরা ভালো করে লিখতে পারবা, ঠিক আছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ঠিক আছে, টাটা। আর তোমাদের শুরুতে যেটা আমি বলছিলাম ওই জিনিসটার প্রথমে যেটার সেটার কি করবা, এই জিনিসটা আবার পড়ো, আবার একটু রিভিশন দাও, এখনই পজ করে পড়ো এবং শেষ করে দাও। আল্লাহ হাফেজ, ঠিক আছে, এ পর্যন্তই।